নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের আজকে আমি নিয়ে চলে আসলাম দারুণ স্বাদের টক মিষ্টি একটা আইসক্রিমের রেসিপি। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে দেখে নিই কি আইসক্রিম তৈরি করছি। আজকে তৈরি করব কাঁচা আমের mango lolly ice cream. তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি কাঁচা আম। আমটাকে আগে থেকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাঁচটা আম নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমটাকে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমটা সেদ্ধ করতে বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। আমটাকে প্রথমে আমি হাতের সাহায্যে আমের পালটাকে বের করে নেব। এটা খুবই সহজে বের করে নেওয়া যায়, যেহেতু আমরা সেদ্ধ করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আমটাকে ছোটো ছোটো পিস করেও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমটার আঠি হয়ে গেছে, তাই আমি আমটাকে গোটাই সেদ্ধ করে আমের আঠি থেকে আমের পালটাকে বের করে নিচ্ছি। এবার একটু সামান্য জল দিয়ে আবারও আঠিগুলোকে পরিষ্কার করে নেব, যেহেতু আমের আঠিতে অনেকটাই আম লেগে আছে। দেখুন, একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি এই আমটাকে পেস্ট করে নেব। তার জন্য একটা নিয়ে নিচ্ছি বড় সাইজের মিক্সার জার। এবার এর মধ্যে আমি একে একে আমের পালটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমের পালটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিট নুন। এখানে হাফ চা চামচ বিট নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে মধ্যে দিয়ে দেবো চিনির গুঁড়ো। এখানে আমি দেড়শো গ্রাম চিনি গুঁড়ো করে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দেবো। যেহেতু পাঁচটা আম আছে, দেড়শো গ্রাম চিনি এখানে লেগে যাবে। কিন্তু আপনারা কতটুকু টক আর কতটুকু মিষ্টি খেতে চান সেটা বুঝে এখানে চিনিটা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু food কালার, এতে করে আইসক্রিমের কালারটা খুবই সুন্দর হবে দেখতে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এখানে কিন্তু food কালারটা একদমই অপশনাল, এটা না দিলে নাও দিতে পারেন, এতে কোনো স্বাদে পরিবর্তন হবে না। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিশ্রণটিকে পেস্ট করে নিয়েছি। দেখুন, এর ঘনত্বটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এবার আমি এই আমের পালটাকে একটু ছেঁকে নেব। তার জন্য একটা বড় সাইজের বাটি, তার উপরে বসিয়ে দিলাম একটা ছাঁকনি, তার মধ্যে আমের পালটাকে দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে আমের মধ্যে যে আঁশগুলো থাকে এটা বেরিয়ে যাবে। আইসক্রিমটা যখন তৈরি হবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে, মুখে আর আমের আঁশগুলো বাঁধবে না। তাই অবশ্যই একটু চেষ্টা করবেন আমের পালটাকে চেলে নিতে। দেখুন, পুরো চেলে ফ্রেশ হয়ে গেছে আমের আইসক্রিমটা। এখানে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এবার আমি এই আমের পালটাকে আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে আইসক্রিম মোল্ড না থাকে তাহলে আপনারা কিভাবে আইসক্রিমটা তৈরি করে নেবেন সেটাও আমি দেখিয়ে দেবো বন্ধুরা। আইসক্রিম মোল্ডে আমার আমের পালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ঢাকনাগুলো দিয়ে আটকে দেব।
এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আইসক্রিম মোল্ড ছাড়া আপনারা আইসক্রিমগুলোকে সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। তার জন্য আমি এখানে চারটে কফি কাপ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তার চারটে স্টিক। সবার বাড়িতে আইসক্রিম স্টিক থাকে না, তাই যে কোনো স্টিক এখানে ব্যবহার করা যাবে। এবার আমি কফি মগগুলোর মধ্যে আমের পালটা দিয়ে দিচ্ছি। আমের পালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে প্লাস্টিক, যে নর্মাল প্লাস্টিকগুলো হয় না, সেগুলি কেটে রেখেছিলাম, সেই প্লাস্টিক দিয়ে এর মুখগুলোকে আটকিয়ে দেব। এভাবে একইভাবে আমি সবগুলো আইসক্রিমের মুখগুলো আমি আটকিয়ে দেব। একটা গার্ডার দিয়ে দিলাম উপর থেকে। এবার আমি এর মধ্যে যে স্টিকগুলো স্টিকগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। ব্যাস, খুব সহজে আপনারা আইসক্রিম মোল্ড ছাড়া আইসক্রিমগুলো বাড়িতেও তৈরি করে নিতে পারবেন। এবার আমি এই আইসক্রিমগুলোকে ফ্রিজে রেখে দেব। এটাকে আট থেকে দশ ঘন্টা রেখে দিলে আইসক্রিমগুলো একদম জমে যাবে। আমি দশ ঘন্টা পর আপনাদেরকে আইসক্রিমগুলোকে খুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দর জমে গেছে। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজে একদম ঝটপট বাড়িতে এই কাঁচা mango lolly আইসক্রিমগুলো বানিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে আপনারাও ঝটপট আম থাকতে থাকতে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে ফেলুন। আর সেটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।